তুই জয় ফোন করেছিস মাগি তোকে আমি বলেছিলাম ফোন করতে ফোন করেছিস তোমার মোবাইলে ওগো তুই যেখানে থাকো যত দূরে থাকো তুই বাড়ি ফিরে এসো তোর জন্য আমার মন কাঁদছে তুই বাড়ি ফিরে এসো আমি আর বাড়ি যাব না কাদা বুঝলি তো আমি লাউড়া বিয়ে করে নেছি আমি আর বাড়ি যাব না বড়া ওগো সে আমি জানি তুমি বিয়ে করেছো ঠিক আছে তুমি বিয়ে কইলো আমি এসে মেনে নিয়েছি তুমি বাড়ি চলে এসো মাং মাংমারানি কপালি মাগি আবার নতুন করে কোনো কুচাল চাইছিস নাকি তুই

বেশ বেশ ঠিক আছে তোমার কথা আমি বিশ্বাস করলাম ঠিক আছে আজকে যাওয়া হবে না কালকে আমি আমার এই বউকে নিয়ে আমি কিন্তু এখন রাখো কি বললো এত সহজে যে আমার বউ তোকে মেনে নেবে কোনো ভার দিতে পারিনি রে বউ আমার মনে এরকম একটা সন্দেহ হচ্ছে সব অত সন্দেহ করে না তুমি জানো আমার বউকে ছিল ও কত ভালো নিয়ে ওই ব্যাপারটা মেনে নিয়েছে আমার মন বলছে তুই বলেছিলাম তুমি তাহলে তুমি কি বলতে চাইছো তোমাকে নিয়ে কি আমি মাসে বাড়িতে থাকবো নাকি আমার কি বাড়ি ঘর নাই নাকি আমি বাড়ি ঘর যাবো না আমি ওভাবে বলতে চাইনি তুমি যেভাবে বুঝলে আমার শুধু মনের মধ্যে একটু সন্ধ্যা হলো এত তাড়াতাড়ি তোমার বউ মিলো তোমার ভালো বসে না সেইটাই বলতে চাইলাম তোমার তুমি একবার বলো বউর উপর বেলায় না তো আর কি সুখটা পাই দুটো বউকে একসাথে জড়িয়ে ধরে এখন তোমার ইচ্ছা করছে আর যদিও মাঝে মাঝে একবার দুবার তোর কি কোনো অসুবিধা হবে তুই সময় মতো পেয়ে যাবে কোনো অসুবিধা নেই পুরুষ মানুষের ভিতরে সমুদ্রের গভীরে গিয়ে মাছ ধরে নিয়ে আসা এক লাউড়া খুব পেকে গেছিস মনে এই দুদিনে দিয়ে যাবে কবে করছো তুমি লাউড়া আজকে রাতটা তো কোনো রকম থাকি তোকে পক করে দিয়ে কাল সকালে চলে যাব তুমি কি বলছ গিন্নি কাল সকালে গেলে ভালো হয় না বলো আচ্ছা ঠিক আছে কাল সকালে গিয়ে তাহলে লাউড়া একটু হাস বড়া এত বড় একটা শুকো বলিলো আমার হাসতে ভালো লাগে না আমি তো জানি লো ভোদা কবলি মাগে তোর হাসতে ভালো লাগে না তোর শুধু পাইপ নিতে ইচ্ছা হয় চা পাইপ দিগা চা একবার এসো তাহলে

আমার মাসিমা তাই হবে তাহলে তুই যা বেটা টেনে সময় হয়ে যাচ্ছে আর যদি কখনো বিপদে আপদে পড়িস তাহলে তুই এই মাসির কথা মনে করে আবার আমার কাছে ফিরে আসবি বেটা কোনো টেনশন নাই তুই আমি তোর নিজের মায়ের থেকে তোকে বেশি ভালোবাসা দেব ঠিক আছে মাসিমা তাই হবে এই এসো গো চলো

বলছিলাম বোন তুই আমার ভাতাকে কি এমন জিনিস দেখালি যে চার বছর আমার ভাতা আমাকে সেই জিনিস দেখতে দিলে না ভুল হয় না ভুল তুই ওইদিকে লাজ্জা করে মুখ করলি কি বল কী দেখালি আমি জানি না তবে আমাকে অনেক দিন থেকেই ভালো তাই না

মেন কথা হচ্ছে কাদা টাকাটাই বড় জিনিস লয় কো টাকার জন্য লয় আমার বন্ধু বড় কি আছে বড় আজ খেতে কাল নাই তবু আর কাছে দুই দুটো বড় বানা বাল সব জিনিস হইলে তাহলে তো হইয়ে গইতো বড় তোর বন্ধু টাকা পয়সা নাই তাহলে এমনি এমনি তোর বন্ধুকে বিয়ে কই দিল কেলাচুদা আমি এটার বড় স্বামী ছিল বুঝতে পেরেছিস তো তুই চিনবি নিশ্চয়ই ওই মাঠ পাড়া যে দিল্লি বলে একটা লোক ছিল ছিল চিনিস তো টাগলা পাড়া নি লোক সে ম্যাক্স গাড়ি ফাড়ি চালাইতো আই সালা বুঝতে পেরেছি কি বুঝতে পারলি ওই ছেলেটা আমাদের থেকে একটু লম্বা কালো জামা ফ্যান পরে ঘুরে বেড়াইতো ওই ছেলেটা নাকি হ্যাঁ হ্যাঁ তুই ঠিক ধরেছিস

ভাবছি কাদা মেয়েটা তোমাকে একদিন কথা দিয়েছিল যে কালো জামা পরা সেটা যদি আমাকে ছেড়ে দেয় তাই আমি তোমার সাথে প্রেম ভালোবাসা করব করবো মালটাকে একটু ভালো রাখবো তা সে আগে ছাড়ক তবে তো ভালো রাখবে ওর যে বড় বউটা ওই ছোট বউটাকে মেনে নিল এখন কি কারণে মেনেছে কেন মেনেছে সেটা কোন ভগবান জানে আর ওই মেয়েটা জানে এর মধ্যে নিশ্চয়ই কোনো গুড় মধ্যে আছে তাই না নাকি গুড় মধ্যেও আছে থাকবে নাই বা কেন বড়া একটা কুকুরের ভাত আর একটা কুকুর কোনো দেখতে পারে না তাই বড় কুকুরটা ছোট কুকুরটাকে কি করে যে মেনে নিল সেটাই আমার মাথায় ঢুকছে না বড়া এর মধ্যে নিশ্চয়ই কোনো খুটি নাটি লুকুন আছে রে তুই এক কাজ করতে পারবি কি বন্ধু বল হ্যাঁ বল বলবো তো করতে তোর ওই কালো জামা জামাতান পরা বন্ধুর বাড়িটা আমাকে একবার দেখিয়ে দিতে পারবি ওই বাড়ি তুই কি করবি বে সেরকম কিছু করবো না ওই মেয়েটার সাথে আরেকবার আমি দেখা করে ওকে একটা কথাই বলবো আমি কি কথা বলবি মেয়েটার সাথে শুধু একটা কথাই বলবো যে আমি এখনো তোমার জন্য অপেক্ষা করছি ওই কালো জামা জামাতান পরা ছেলেটা যেদিনকেই তোমাকে ছেড়ে দেবে সেদিনকেই তুমি আমাকে বিয়ে করবে এইটাই শুধু বলবো আমি ওকে বোকা চোটা পরে বউকে এসব কথা বলতে যাবে তোর মেয়ের গাঁর ভেঙে দেবে যে বেলা ওরা ও কে গা ভাঙবে কি না ভান্বে সেটা আমি বুঝবো তোর বাড়ি দেখা নাকি সেটা বল

ব্যাপারটা কি তুমি নতুন বউ ভালোমন্দ একটু খেতে হবে বুঝছিস 500 দিন মাংস আর কে নিতে বড়া তোমার চপ করে যাতে ও হয় ওই সাদা ওকে হবে না আর কি তাই বল তোমার ভালো লাগে না তাহলে আমার আর কিছু বলার নাই তুমি যদি তোমার বউকে পুষ্টল না করতে চাও তাহলে তুমি তাহলে নিয়ে নিয়ে আসো দাও

আমাকে শেখাচ্ছিস নাকি তুই বোকাচ্ছি আমি ওর বাড়িতে রাত দিন যাওয়া আসা করতাম আর গান মারাচ্ছি নাকি তো যা চলে যাবি বাড়িটা বাড়িটা দেখানোর জন্য তোকে অসংখ্য ধন্যবাদ জানাই যাবি নাকি তোমার সাথে না ভাই আমি যাবো না আর আমার নাম যেন কোনোদিনে করিস না যে আমি বাড়ি দেখিয়ে দিয়েছি বেরো বোকাচ্ছি দা ভাবলি কি করবে তোর নাম জানবো কে আছে দা আচ্ছা ঠিক আছে যা তুই চলে যা তুই যেতে পারি যা আমি যাচ্ছি আচ্ছা বেশ ঠিক আছে বড়া বাড়িতে কি কেউ নাই নাকি বড়া একবার ডেকে দেখি কেউ আছে নাকি টুকি কি রে বাবা কোনো সাড়া শব্দ নাই আর একবার ডাক দিয়ে দেখি টুকি কি এই বড়া আছে বড়া আমি গো একবার বেরিয়ে এসো কাকে দরকার কার খুঁজে এসেছো তুমি তোমাকেই দরকার তোমার খুঁজে এসেছি কি রে ছোট এ কি তোর পুরনো প্রেমিক নাকি